আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমাদের গাড়ি দীর্ঘ চার মাস বসে থাকার পর আজকে একটা ভিটামাটি জমি হাল বোয়াতে এসেছি আমরা, বাসা থেকে প্রায় দুই কিলোমিটার দূরে। তো তিন মাস পরে আজকে নতুন চাষ শুরু হচ্ছে। তো আমার বড় ভাই সে বলে দিচ্ছে কিরম করে চাষ করতে হবে। তো নোভো সিক্স জিরো ফাইভ কেমন চাষ হচ্ছে একটু জানাবেন।
গাড়ি ঢোকানোর সমস্যা তো একবারই কথা যা লাগে একবারে
জমিটাতে মনে হয় কচু লাগানো ছিল, কচু তোলা হয়ে গেছে। তারপরে মাটি আবার ফিনিশিং করা হবে, যত সম্ভব আলু লাগানো হবে জমিটাতে। ধন্যবাদ বন্ধুরা, সবাই কমেন্টে জানাবেন কেমন চাষ হচ্ছে।